Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? সবাইকে গুড মর্নিং। আর আমি প্রথমেই বলে রাখি যে এবার থেকে না আমি প্রত্যেকটা ভিডিওতে একটা করে ধাঁধা দেব শর্ট ভিডিওতে, আর যারা যারা সেই ধাঁধার সঠিক উত্তর দিতে পারবে তাদের নাম আমি পরের শর্ট ভিডিওতে নেব। আর তারপর বসে গেছি একটু চা নিয়ে। আর দেখো চা খাওয়ার পরে আমি বসে গেছি এখানে পড়তে। তারপর দেখা হচ্ছে পড়ে ওঠার পরে। হ্যালো গাইস, আমার পড়া হয়ে গেছে আর এখন আমি বসবো একটু হ্যান্ডরাইটিং নিয়ে।
হ্যালো গাইস, এখন আমি যাবো হচ্ছে স্নান করতে। তো চলো স্নান করে এসে দেখা হচ্ছে।
হ্যালো গাইজ, আমার স্নান করা হয়ে গেছে আর এখন আমি একটুখানি বসবো, তারপরে আমি যাব খেতে। সো চলো খাওয়ার সময় দেখা হচ্ছে। হ্যালো গাইজ, স্নান করে ওঠার পরে আমি যে লাস্ট ভিডিও ক্লিপটা দিয়েছিলাম তারপরে আমার খুব শরীর খারাপ হচ্ছিলো, তো সেই কারণে আমি না ঘুমিয়ে পড়েছিলাম। তার মাঝে মা আমাকে উঠিয়ে একবার খাইয়েছে, তারপর আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। মানে আমার প্রচণ্ড শরীর খারাপ হচ্ছিলো, ওই কারণে আমি কোনো ভিডিও ক্লিপও নিতে পারিনি, তার জন্য সরি। আর এখন আমি উঠে পড়েছি, এখন বাজে রাত 8টা। মানে আমার খুবই শরীর খারাপ হচ্ছিলো, এখনও গায়ে আমার জ্বর আছে। চলো এখন তো আর কিছু করার নেই, এখন আমি ভিডিওটা স্টপ করছি, আবার দেখা হচ্ছে খেতে বসার সময়। হ্যালো গাইস, দেখো আমি এখন খেতে বসে পড়েছি আর মা আমাকে এখন খাইয়ে দিচ্ছে, আর এদিকে দিদিও খাচ্ছে, মাও খাচ্ছে। দেখো দিদি এখন খাওয়ার পরে আবার এত বড় একটা আম নিয়ে বসেছে। হ্যালো গাইস, এখন আমি খেয়ে উঠে পড়েছি আর এখন আমি যাব ঘুমাতে, তার আগে গিয়ে আমটা খেয়ে নিই। আর আজকের ধাঁধা হলো 6কে উল্টো করে না লিখে কিভাবে 9 করা যায়। সো চলো টাটা।